ফেনী স্বেচ্ছাসেবী উদ্যোগের আয়োজনে জমজমাট মিলন মেলায় এসে আপ্লুত গুণীজনরা। ফেনী ইউনিভার্সিটির ট্রেজারার অধ্যাপক তাইবুল হক বলেন, নতুন নতুন কর্মসূচি নিয়ে কাজ করছে সংগঠনটি। এ সময় তিনি গুণীজনদের একত্রিত করার প্রশংসা করেন। রবিবার দুপুরে শহরের স্টেশন মাস্টার ফেনী স্বেচ্ছাসেবী উদ্যোগের আয়োজনে গুণীজনদের মিলন মেলার প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। প্রবীণ সাংবাদিক আবু তাহেরের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ফেনী সরকারি কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর উৎপল কান্তি বৈদ্য, সরকারি জিয়া মহিলা কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর ডি এ বিলকিস আরা চৌধুরী, ফেনী সরকারি কলেজের প্রাক্তন অধ্যক্ষ প্রফেসর মুক্তার হোসাইন, ফেনী ইউনিভার্সিটির ট্রাস্টি বোর্ডের সদস্য সচিব ডাক্তার তাবারক উল্লাহ চৌধুরী বায়েজিদ, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক জিয়াউদ্দিন মিস্টার, বিশিষ্ট ব্যবসায়ী নেতা ও সমাজসেবক মোহাম্মদ ফারুক হারুন। এ সময় বক্তব্য রাখেন ফেনী স্বেচ্ছাসেবী উদ্যোগের উপদেষ্টা জামাল উদ্দিন বাবলু, ফেনী কার্ডিয়াক হাসপাতালের উদ্যোক্তা ডক্টর মুসা হাসনাত, ফেনী স্বেচ্ছাসেবী উদ্যোগের সভাপতি ফয়জুল হক বাপ্পি। অনুষ্ঠানের সঞ্চালনা করেন সদস্য আসাদুজ্জামান দারা ও সমর দেবনাথ।